তো হ্যালো এভরিওয়ান, ব্রেকফাস্টে ম্যাগি খাওয়া থেকে শুরু করে নিয়ে লাঞ্চে এত বড় একটা JUMBO বিরিয়ানি THALI থেকে শুরু করে আমি এত কিছু কোথায় খেলাম সেটাই এই ভিডিওয়ে শেয়ার করব।
গুড মর্নিং গাইস, আমি এখনো ঘুম থেকে উঠিনি, তোমরা দেখতেই পাচ্ছ শুয়েই আছি। আর এখন বাজছে 10:39, কারণ আজকে আমার ছুটি আছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। তো একটা দিন ছুটি পেয়েছি, 11টার আগে তো ওঠার কোনো মানেই হয় না। ঘুম ভেঙে গেছে অনেক আগেই, মোটামুটি যেরকম প্রতিদিন আমি উঠি 7টার সময়, অ্যাজ ইউজুয়াল ঘুম ভেঙে গেছে, বাট উঠতে ইচ্ছা করছিল না বলে আমি শুয়ে আছি। খিদে খিদে পাচ্ছে, তো এখন যাব আমি ব্রাশ করতে, আর ব্রাশ করার পর আমি যাবো ব্রেকফাস্ট বানাতে। আজকে পুরো দিনটাই আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কিভাবে কাটাচ্ছি, সবকিছুই আমি কিন্তু তোমাদের সঙ্গে এই ব্লগে আজকে শেয়ার করব। তো তোমরা থাকো আমার সাথে আর ব্লগটা পুরোটাই দেখতে থাকো যে আমি কি কি করি। তাহলে চলো এবার আমি ব্রাশ করতে যাচ্ছি, তারপরে ব্রেকফাস্ট বানাবো। কি ব্রেকফাস্ট বানাবো দেখা যাক।
তো এখানে গাইস আমি ফার্স্টেই ব্রাশ করে নেওয়ার পর যেটা করেছি সেটা হচ্ছে চা বানিয়েছি নিজের জন্য, এক কাপ গরম চা। এখানে আমি মশালা টির একটা টি ব্যাগ ইউজ করছি। আমার এই টি ব্যাগটা পার্সোনালি ভীষণ প্রিয়। তোমরা যদি জানতে চাও কী টি ব্যাগ আমাকে কমেন্ট করে জানাও, আমি বলে দিচ্ছি। আর আমার ফেভারিট বিস্কিট সেটা হচ্ছে মিল্ক বিকিস, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে, এটাই খেলাম। এরপরে আমি ম্যাগি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি বলছি যে ম্যাগি মাত্র 2 মিনিটসে ম্যাগি বানিয়ে নেবো 2 মিনিটের মধ্যে, যদিও 2 মিনিটের মধ্যে হয়নি গাইস। এরপর আমি ম্যাগিটা এখানে বানাচ্ছি। বানানোর পর আমি আগের দিনের একটু পনিরের তরকারি ছিল সেটাও আমি ম্যাগির সাথেই খেয়ে নিলাম। ভালোই লাগছিলো খেতে, দুটো মিক্স করে খারাপ লাগছিল না। আর ম্যাগিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এরপরে আমি এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ। আমি এই সময় একটুখানি টুকটাক ভিডিও এডিটিংগুলো করে দিই, যেগুলো তোমাদের দেখতে পাও তোমরা। আর ভিডিও এডিটিং করার পর আমি গেছি রেডি হতে। দেখো আমি স্নান করে চলে এসেছি, কারণ আমার একটা মুভি দেখতে যাওয়ার প্ল্যান ছিল। তো এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে চুলের মধ্যে হেয়ার সেরাম অ্যাপ্লাই করছি। এটা ম্যাট্রিক্সের অপটিকেয়ারের হেয়ার সিরাম, সিরামটা কিন্তু খুবই ভালো। এরপর আমি ফুল ফেসে টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু দিনের বেলা বেরোবো সেই জন্য বেশি মেকআপ আমি করবো না। আর এরপরে সেরাম অ্যাপ্লাই করছি। সেরাম অ্যাপ্লাই করার পর আমি এখানে যেটা মেন করছি সেটা হচ্ছে ভোরে ভোরে সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। 2 ফিঙ্গার স্টেপের মাধ্যমে আমি এখানে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি, ফেসেস কানাডা সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। আর এখানে আমি বললাম যে দুটো কালার ম্যাচ হয়ে গেছে। আর এই যেটা আমার মেকআপ পুরোপুরি কমপ্লিট। দেখো কতটা সুন্দর সেটেল লুক লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এরপরে আমি গাড়ির মধ্যে চলে গেছি, চেপে গেছি। আমি যাচ্ছি হচ্ছে আরডিবি সিনেমা হলে মুভি দেখতে যাওয়ার জন্য। আর আমি যাচ্ছিলাম কিন্তু হরর মুভি দেখতে, কারণ ম্যাক্সিমাম যত মুভি আমি আজ পর্যন্ত হলে দেখেছি তার 95% কিন্তু হরর মুভি। আমার হরর মুভি দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি চলে এসেছি দেখো আরডিবি সিনেমা হলে, আর আমি একদম যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, কারণ ওদের সেকেন্ড ফ্লোরেই হচ্ছে হলটা।
আর আমি এখানে টিকিটটা দেখাচ্ছি, এন্ট্রি করবো বলে। এরপর টিকিট দেখানোর পর আমি চলে এসেছি। আর এখানে ভেতরের ইন্টেরিয়ারটা আমার জাস্ট খুব সুন্দর লেগেছে। আর এটা ফটো তোলার জন্য কিন্তু একদম পারফেক্ট। এরপরে কিছু দারুণ দারুণ ফটো আমি এখানে তুলে নিই। এরপরে আমি যাচ্ছি স্ক্রিন 3-র দিকে, কারণ স্ক্রিন 3তেই আমাদের মুভিটা ছিল। আর আমি যেই মুভিটা দেখতে যাচ্ছি আজকে সেটার নাম হচ্ছে ট্যারট। তো ট্যারট তোমরা হয়তো এখনও দেখতে পাবে, অনেক সময় মানে চলছে এখনও সিনেমা হলে, তোমরা দেখতে যেতেই পারো। দারুণ একটা মুভি, তোমরা ট্রাস্ট করে একবার দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো মুভিটা শেষ হয়ে যাওয়ার পর খিদে পাচ্ছিলো, তো লাঞ্চের জন্য আমি চলে গেছি the house of রয়্যালসে, যেটা ছিল সল্ট লেকেই। আর এখানে আমি গেছিলাম হচ্ছে র্যাপিডো করে। তো আমি চলে এসেছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ হাউস অফ রয়্যালসের সামনে। এবারে আমি যাব ভেতরে, বাট আমি বুঝতে পারছিলাম না যে কী খাবার খাবো। এখানে খুব সুন্দর সুন্দর কম্বোও পাওয়া যায় কিন্তু, হ্যাঁ। ভেতরে চলে এসেছি, আর এদের ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। আর ভেতরে যাওয়ার পরই একদম বাজে স্বভাব, সেটা হচ্ছে জল খাওয়া। ফার্স্টে আমি ওটাই করেছি। আর ইন্টেরিয়ারটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি কিন্তু যেটা নিয়ে নিয়েছি লাঞ্চে সেটা হচ্ছে ইয়াক বড় একটা JUMBO বিরিয়ানি THALI, যেটার প্রাইস নিয়েছিল 699। খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। আর এটা শেয়ারেবল। এটার রিগার্ডিং তোমরা যদি ডিটেলসে ভিডিও দেখতে চাও, আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দেবো, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে লাইক করে দিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান যাবে। আর খেতে কিন্তু খুবই ভালো ছিল। এখানে কোল্ড ড্রিঙ্ক দেওয়া হয়েছিল welcome drink হিসেবে, পেপসি। আমার খুবই সুন্দর লেগেছে এখানকার খাবার। আর কাবাবটাও কিন্তু সফট আর ভীষণ ভালো, ভীষণই ভালো খেতে ছিল। লাস্টে মিষ্টি মুখ করার জন্য এখানে পান্তুয়া দিয়েছিল, গরম গরম পান্তুয়া আমি খেলাম। পান্তুয়াটা ভীষণ সফট ছিল আর দারুণ, একদম পুরো টাটকা ছিল। তো লাঞ্চ করে নেওয়ার পর আমি তারপরে বাড়ি চলে আসি। তো তোমাদের সবাইকে আমি রেকমেন্ড করব যে তোমরা সবাই একবার এখানে গিয়ে লাঞ্চ করতে পারো। এবারেই এভাবেই আমার সারাটা দিন কেটে গেল। তো টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট।